সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের মাঝে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হয়েছি জব কথা বিডিতে। আজকের জব নিয়ে আলোচনা হবে গ্রাম পুলিশ জব সার্কুলার দুই হাজার পঁচিশ। মোট ষাটটি জেলাতে ষাটটি জেলার জব সার্কুলার একসাথে বুঝিয়ে দেওয়া হবে। প্রথমে আমরা আলোচনা করব ফরিদপুর ইউনিয়ন, পদের নাম, পদের সংখ্যা, ওয়ার্ড নং, নিয়োগ বিজ্ঞপ্তি, বেতন, প্রয়োজনীয় যোগ্যতা, এগুলো নিয়ে আলোচনা করা হবে এবং বিস্তারিত সব কিছু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, লিঙ্ক আপনারা সবাই দেখে নেবেন। আমি ইউনিয়ন এক, মাচোর মহল্লাদার একটি, কানাইপুর মহল্লাদার একটি, কৈজুরি মহল্লাদার দুইটি, ওয়ার্ড নং এক, তিন, ছয় এবং সাত। নিয়োগ বিজ্ঞপ্তি সরাসরি নিয়োগ, বেতন সরকার কর্তৃক নির্ধারিত, প্রয়োজনীয় যোগ্যতা অষ্টম শ্রেণী বা যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। দ্বিতীয়তে আছে বাহুবল হবিগঞ্জ। হবিগঞ্জে নিবে হচ্ছে পদের নাম মহল্লাদার, ইউনিয়নের নাম এক নং এক নং স্নানঘাট ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড নম্বর দুই, ছয়, সাত ও নয়, শূন্য পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ। দুই নং পুটিজুয়ারি জুড়ি ইউনিয়ন পরিষদ এক, ছয় ও সাত, শূন্য পদ তিনটি। তিন নং সাতকাপন ইউনিয়ন পরিষদ তিন, পাঁচ ও নয়, শূন্য পদ তিনটি। পাঁচ নং লামাতাসি ইউনিয়ন পরিষদ নয়, শূন্য পদ একটি। সাত নং ভাদেশ্বর ইউনিয়ন পরিষদ ছয় ও নয়, পদ সংখ্যা দুইটি। তারপরে আছে ফটিকছড়ি চট্টগ্রাম। এখানে ইউনিয়নের নাম ও শূন্য পদের সংখ্যা এক নং বাগানবাজার দুই, দুই নং দাঁতমারা দুই, চার নং ভুজপুর এক, পাঁচ নং হারুয়ালছড়ি এক, সাত নং কাঞ্চননগর তিন, দশ নং সুন্দরপুর পাঁচ, এগারো নং সুয়াবিল চার, তেরো নং লেলাং দুই, চোদ্দ নং নানুপুর এক, ষোলো নং বক্তপুর দুই, সাত নং জাফতং জাফতনগর চার, আঠারো নং ধর্মপুর দুই, উনিশ নং সমিতিহাট তিন, বিশ নং আবদুল্লাপুর দুই। সর্বমোট শূন্যপদ গ্রাম পুলিশ চৌত্রিশটি। এখানে বেতন সাত হাজার পাঁচশো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমান। শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, মাপ তিরিশ ইঞ্চি এবং স্বাভাবিক বত্রিশ ইঞ্চি সম্প্রসারণ, সর্বনিম্ন ওজন পঞ্চাশ কেজি। মহিলাদের ক্ষেত্রে সর্বনিম্ন উচ্চতা পাঁচ ফুট, বুকের মাপ আটাশ ইঞ্চি স্বাভাবিক আর তিরিশ ইঞ্চি সম্প্রসারণ, সর্বনিম্ন ওজন পঁয়তাল্লিশ কেজি। তারপরে আছে বাসাইল টাঙ্গাইল, ইউনিয়নের নাম বাসাইল সদর, তারপরে ফুলকি, কাউলজানি, হাবলা, কাঞ্চনপুর। পদের নাম মহল্লাদার, শূন্য পদের সংখ্যা মহল্লাদার আট তিন দুই তিন তিন, মোট উনিশ জন। ওয়ার্ড নং বাসাইল সদরের ওয়ার্ড নাম্বার এক দুই তিন চার পাঁচ সাত আট, ফুলকির ওয়ার্ড নং দুই তিন নয়, কাউলজানি দুই নম্বর মহল্লাদারের ওয়ার্ড নং এক আট, হাবলা দুই তিন চার, কাঞ্চনপুর চার ছয় সাত নং ওয়ার্ডের। বেতন সার্বসাকল্য ইউপি তিন হাজার দুইশো পঞ্চাশ প্লাস সরকারি অংশ তিন হাজার দুইশো পঞ্চাশ ইকুয়াল ছয় হাজার পাঁচশো, তৎসহ অন্যান্য সুবিধা। এটাতে শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট। তারপরে আছে চিরিরবন্দর দিনাজপুর, ইউনিয়নের নাম চার নং ইসবপুর এবং দশ নং পুনিটি। মহল্লাদার গ্রাম পুলিশ আট নং ওয়ার্ড, পদের সংখ্যা একটি, বেতন সাত হাজার পাঁচশো এবং দশ নং পুনটি মহল্লাদার গ্রাম পুলিশ দুই ও ছয় নং ওয়ার্ড দুইজন, বেতন সাত হাজার পাঁচশো। তারপরে আছে সাটুরিয়া মানিকগঞ্জ, ইউনিয়নের নাম বরাইদ, মহল্লাদার ওয়ার্ড নাম্বার ছয় ও নয়, শূন্য পদ দুই। শিক্ষাগত যোগ্যতা পদের নাম দফাদার, পদোন্নতির মাধ্যমে মহল্লাদার পদে অনূন্য দশ বছরের চাকুরি অভিজ্ঞতা। ইউনিয়ন নাম বালিয়াটি, মহল্লাদার ওয়ার্ড নাম্বার চার ও আট, শূন্য পদ দুই, বছরে চাক তিন। দরগ্রাম মহল্লাদার ওয়ার্ড নম্বর এক ও নয়, শূন্য পদ দুই জন। ইউনিয়নের নাম হরগজ, পদের নাম মহল্লাদার, ওয়ার্ড নম্বর ছয় সাত আট, তিনজন। পাঁচ সাটুরিয়া দাফাদার, ওয়ার্ড নম্বর প্রযোজ্য নয়, শূন্য পদের সংখ্যা একজন, মোট এগারো জন।
তারপর হচ্ছে ফুলপুর ময়মনসিংহ, পদের নাম দফাদার, ইউনিয়নের নাম পয়ারি ইউনিয়ন, ওয়ার্ড নম্বর যে কোনো, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা মহল্লাদার পদে অনূন্য দশ বছর চাকরি অথবা এইচএসসি বা সমমান পরীক্ষা কমপক্ষে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ। পদের নাম মহল্লাদার, ইউনিয়নের নাম এক নং ছনধরা ইউনিয়ন, ওয়ার্ড নম্বর আট, পদ সংখ্যা এক। তারপরে তিন নং ভাইটকান্দি ইউনিয়ন, ওয়ার্ড নম্বর আট, পদ নং এক। চার নং সিংহেশ্বর ইউনিয়ন, ওয়ার্ড নং দুই চার আট, পদ সংখ্যা তিন। পাঁচ নং ফুলপুর ইউনিয়ন, ওয়ার্ড নং নয়, পদের সংখ্যা এক। সাত নং রহিমগঞ্জ ইউনিয়ন, পাঁচ ছয় নয়, পদ সংখ্যা তিন। আট নং রূপসী ইউনিয়ন, দুই তিন সাত, পদ সংখ্যা তিন। নয় নং বালিয়া ইউনিয়ন, ওয়ার্ড নং চার, পদ সংখ্যা দুই। দশ নং বওলা ইউনিয়ন, ওয়ার্ড নং দুই, পদ সংখ্যা এক। মোট সতেরো জন। এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। ধন্যবাদ।